এটা হচ্ছে কম প্রাইসে একটি ঝুল বারান্দার ঘর।
জি ভাইয়া, আপনার সামনের বেড়াটা নাইজেরিয়ান লোহা কাঠ, জানালা সহ ডিজাইন আছে। গরমের যেমন ঠান্ডা লাগে, শীতের দিনে তেমন গরম লাগে। এটার উচ্চতা আছে আপনার এগারো ফিট ভাইয়া।
ডুপ্লেক্স সিঁড়িগুলোই কিন্তু এই ঘরের মূল আকর্ষণ।
এটা ফুল তলা ভাই, ঝুল বারান্দা। কাস্টমার যদি চায় আমরা তিন সাইডে ঝুল বারান্দা করে দিতে পারবো ইনশাল্লাহ।
মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ঝুল বারান্দা ঘর ভাই। এই ঘরটাও তো অনেক কম বাজেটের হবে,
জি জি ভাইয়া, জি ভাইয়া, এটাও কম বাজেটের। এটা ভাইয়া আমরা তেল দিয়েছি, তেল দেওয়ার জন্য আপনার লোহা কাঠের মতো কালার দেখাচ্ছে ভাই।
হচ্ছে এটাতেও তো ছয় রুম করা যাবে।
জি জি, এটার মধ্যে সেম ছয় রুম করতে পারবেন আপনি।
বর্তমান মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা এই ঘরের প্রাইস।
জি ভাইয়া, বিশাল বড় সাইজের ঘর প্লাস লাস্ট পারক, এটার ডিজাইনটাই সম্পূর্ণ ভিন্ন ভাইয়া।
প্লেন শিটের তুলনায় অনেক মজবুত হয়।
প্লেন সিটের তুলনায় এই বেড়া অনেক মজবুত। দিক
আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। মেহরাব ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি কম প্রাইসে ঝুল বারান্দার ঘর দিবেন,
জি ভাই, আজকে ঝোল বারান্দা দেবো, খুবই দাম কম এবং সবাই নিতে পারবো, সবার সাধ্যের মধ্যে এটা।
সাধ্যের ভিতরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া আর কি কি ঘর থাকবে আজকে?
এছাড়াও আপনার তেইশে বন্দর টপ বারান্দা থাকবো, পঁচিশে বন্দর সিঙ্গেল ঘর থাকবে।
সেটা হচ্ছে বিশাল বড় সাইজের কিন্তু হবে।
অনেক বড় সাইজ ভাই, এটা একটা ঘরের দুইটা ঘরে কাজ করবে।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশে এই ঘরগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন, ডাইরেক্ট ফিটিং করে দেওয়া হবে। আর আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি আর ঠিকানাটা কোথায়?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মামুন এন্টারপ্রাইজ। আমার ঠিকানা হচ্ছে লৌহজং থানা, ঘোড়দৌড়, কলাবাগান, কাঠপট্টি, জেলা মুন্সিগঞ্জ। আমি মোহাম্মদ মামুন সর্দার।
ওকে, তো এইটা হচ্ছে কম প্রাইসে একটি ঝুল বারান্দার ঘর।
জি ভাইয়া, এটা আপনার লোহা কাঠ এবং দেশি কাঠটা মিক্স করে উঠাইছি যাতে সবাই নিতে পারে সেই রেঞ্জে।
কি কাঠ দিয়ে তৈরি করেছেন? মিক্স কাঠের ঘর। আর এটা হচ্ছে সামনের দিকে শুধুমাত্র ঝুল বারান্দা দেওয়া।
জি ভাইয়া,
আমরা একটু সামনাসামনি গিয়ে ঘরের ডিজাইনটা দেখাই। এই ঘরগুলো এই ডিজাইনের কারণে কিন্তু অনেক সুন্দর লাগে। দেখুন,
জি ভাইয়া, অসাধারণ ডিজাইন দিছি। আপনার সামনের বেড়াটা নাইজেরিয়ান লোহা কাঠ এবং জানালা সহ ডিজাইন আছে।
জানালাতে ডিজাইন, বেড়ায় ডিজাইন, দরজা তো অনেক সুন্দর নকশা করা আছে। এটা ভাই ফিট হিসাবে সাইজটা কেমন ঘরের?
ফিট হিসাবে আপনার তেইশ ফিট বাই বিশ ফিট, তেইশে বন্দর ঘর।
মানে তেইশে বন্দরের ঘর এটা। আমরা একটু মূল ঘরের ভিতরে যাই ভাই, চলুন।
জি ভাইয়া চলেন।
তো ভাই এই ঘরে কয় রুম করা যাবে?
এটা ছয় রুম করতে পারবেন ভাইয়া, আপাতত পাঁচ রুম করে রাখছি আমি। কাস্টমার চায় যে ছয় রুম করে দিব, তা আমি ছয় রুম করে দেবো ইনশাল্লাহ।
এই যে দেখুন, চাইলে কিন্তু এখানে পার্টিশন দিয়ে একটি রুম বানানো যাবে।
হ্যাঁ,
গরমের জন্য হিটপ্রুফ ফর্ম কিন্তু দেওয়া আছে,
এই হিট ফোমটা আপনার গরমের যেমন ঠান্ডা লাগে, শীতের দিনে তেমন গরম লাগে।
মানে এটা হচ্ছে ওয়েদার কোটেড একবারে।
এটা প্রোটেক্ট, হ্যাঁ ওয়েদার প্রোটেক্ট।
আমরা একটু মূল ঘরের ভিতরে যাই, খুঁটিটা আমরা একটু দেখাবো ভাই।
খুঁটিটা আপনি দেখেন ভাই, ফুল ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠ, চার বাই তিন, অনেক সেম সাইজ, সবগুলা সেম সাইজ।
মোটা মানের মোটামুটি সবগুলাই সেম সাইজের। আর লড়াগুলো দেখুন, লড়াগুলো কি কাঠ দেওয়া।
লড়াগুলো আপনার ইউক্যালিপটাস আছে চার বাই দুই এবং সোয়া পায়ের আছে আপনার লোহা কাঠ, যেখানে আপনার লোহা কাঠটা দিলে ঘরটা টেকসই হবে, সেক্ষেত্রে আমরা লোহা কাঠটা দিচ্ছি সোয়া পাঁচটা।
তো আমরা একটু বেডরুমটা দেখাই। এই যে দেখুন, বেডরুমের মাপটা কেমন ভাই?
বেডরুম পাচ্ছেন আপনারা দশ ফিট বাই বারো ফিট ভাইয়া।
মানে একটা বিল্ডিং এর রুমের সমানই সাইজ হবে,
জি জি, এটার উচ্চতা আছে আপনার এগারো ফিট ভাইয়া, বিল্ডিং এর থেকেও বেশি হাইট।
মানে বিল্ডিং এর থেকেও বেশি হাইট। আর এই যে দেখুন, খুঁটিগুলো কিন্তু প্রত্যেকটা সেম সাইজের।
প্রতিটা প্রতিটা ঘুড়ি আপনি ফুল ফ্রেশ নাইজেরিয়ান এবং চার বাই তিন।
টিন আর প্লেন শিট কেমন ভাই?
হ্যাঁ, টিনটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ এম এম, চালের টিনটা হচ্ছে আপনার ছাব্বিশ এম এম দিয়ে তৈরি করছি ভাইয়া, দুইশো ষাট।
তো আমরা একটু মূল ঘরের ভিতরে যাই। এই যে দেখুন, ডুপ্লেক্স সিঁড়িগুলোই কিন্তু এই ঘরের মূল আকর্ষণ।
সাইড দিয়ে কিন্তু ডিজাইন করা আছে সিঁড়ির। আর ভাই যে নিচের এই অংশে কি করা যাবে?
জি ভাইয়া, এটা আপনার কাজ করে দেবো, এই কাজের নিচে ভিতরে মাল মাল সামান সবকিছু রাখতে পারবেন ইনশাল্লাহ, ক্যাবিনেট সিস্টেম হিসাবে
ক্যাবিনেট সিস্টেম করা যাবে, মানে বিশাল বড় ক্যাবিনেট হবে, দেখা যায় হাঁড়ি পাতিল এক্সট্রা যা যা আছে এখানে কিন্তু রাখতে পারবে।
হ্যাঁ সব কিছু রাখতে পারবেন এখানে।
তো সিঁড়িটা হচ্ছে দুই পার্টের। আমরা একটু এই সিঁড়িটা দিয়ে এখন উপরের দিকে যাব। সিঁড়িটা কি কাঠ দিয়েছেন ভাই?
সিঁড়িটা ভাইয়া মেহগনি কাঠের ডুপ্লেক্স সিঁড়ি ভাইয়া, এটা ভাঙা সিঁড়ি বলি আমরা।
তো এই দেখুন বালিশাটা কি কাঠ ভাই?
বালিশাটা ভাইয়া ইউক্যালিপটাস,
তো আমরা হচ্ছে কথা বলতে বলতে এখন এই ঘরের উপরের তলায় চলে আসলাম। এটা কি ফুল দুতলা ভাই?
এটা ফুল তলা ভাই, ঝুল বারান্দা।
দেখুন এই যে একবার টপ সিলিং কিন্তু দেয়া আছে, এখানেও তো স্টোর রুম করা যায়।
জি জি, উপরে স্টোর রুম হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। উপরে উঠার জন্য একটা ব্যবস্থা করে আছে এখান দিয়া।
এই যে দেখুন এইখানে যে রুমটা আছে নিচের রুমের মতো সেম সাইজ, আর এইখানে কিন্তু এই যে দেখুন স্টোর রুমে যাওয়ার জায়গা, মোটামুটি এই ভিতরে অনেক জায়গা আছে, অনেক কিছু রাখা যায়। তো এখন হচ্ছে আমরা যাব এই ঘরের ঝুল বারান্দায়।
জি ভাইয়া,
মূলত প্রধান আকর্ষণীয় হচ্ছে ঝুল বারান্দা। এটা শুধুমাত্র সামনে দিয়ে ঝুল বারান্দা ভাই।
জি ভাই, এটা শুধু সামনে ঝুল বারান্দা, এটা কাস্টমার চায় আমরা তিনও সাইডে ঝুল বারান্দা করে দিতে পারবো ইনশাল্লাহ।
তো এই যে দেখুন মানে এইখানে কিন্তু মোটামুটি ভালোই চওড়া বারান্দাটা, কেমন চওড়া দিয়েছেন?
ভাইয়া এই বারান্দাটা আপনার চার ফিট চড়া আছে। এখানে আপনার বৃষ্টির দিনে, এখন বর্তমানে বৃষ্টির দিন তো ভাইয়া, এখানে আসলে ওই আদাটা খুবই মজা লাগে আর কি।
আর পাটাতনটা কি কাঠ ভাই?
পাটাতনটা আপনার রেন্ডি করে কাঠের।
কোরই কাঠের পাটাতন দেওয়া। তো দেখুন ঘরগুলো কিন্তু হাইটও অনেক উঁচু হয়, আর অনেক কিন্তু ঘর আছে এই মুন্সিগঞ্জের ভিতরে রেডিমেড আপনারা পেয়ে যাবেন। চলুন ভাই বাইরে গিয়ে ঘরের প্রাইসটা বলি। মামুন ভাই এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম, এটা হচ্ছে ফুল দুইতলা ঝুল বারান্দা মিক্স কাঠের ঘর।
জি ভাইয়া, এই প্রাইস একদম বাংলাদেশের সম্পূর্ণ ডেলিভারি খরচ সহ ফিটিং সহকারে আমরা উঠাই দিয়ে আসবো ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
প্রাইস কত ভাই ঘরের? মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ঝুল বারান্দা ঘর ভাই, এত কমেও ভাই সম্ভব?
জি জি ভাইয়া, জি এটা আমি প্রথমে বলছি ভাই, আমার এই ঘরটা সকলের সাধ্য নেওয়ার, সকলেই নিতে পারবে ইনশাল্লাহ। রেঞ্জটা কমায়াও বানাইছি এজন্য সবাই যেন উপভোগ করতে পারে এই ঘরটা নিয়ে।
ওকে, মানে মোটামুটি সারা বাংলাদেশে ডেলিভারি ফিটিং সহ মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই ঘরটা পেয়ে যাবে।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি ভাইয়া,
তো এখন হচ্ছে আমরা একটি টপ বারান্দার ঘর দেখাবো, চলুন। তো এখন আমরা দেখাবো একটি টপ বারান্দার ঘর। এই ঘরটাও তো অনেক কম বাজেটের হবে।
জি ভাইয়া, এটাও কম বাজেটের দেড়তলা ঘর ভাইয়া, তেইশে মন্দির ঘর।
এটা কত তলা ঘর ভাই? আর এটা হচ্ছে কত ফিট বাই কত ফিট?
এটা তেইশ ফিট বাই বিশ ফিট ঘরটা আছে আমাদের।
কি কাঠ দিয়ে তৈরি করেছেন?
এটা আপনার দোতলা দেখাইলাম না, ওই একই সেম কোয়ালিটি, লোহা কাঠের খাম, হ্যাঁ মিক্স কাঠের।
মানে লোহা কাঠ এবং মিক্স কাঠ, মানে দেশি কাঠ দিয়ে মিক্স করা।
জি জি ভাইয়া,
তো এইটা তো কিন্তু দোতলা ঘরের মতো নকশা করা আছে। মূলত এটার বাজেট কিন্তু আরো খুব কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
অনেক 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 কম, অনেক কম ভাইয়া।
কাঠের কালারটা এরকম লাগছে কারণ কি ভাই?
এটা ভাইয়া আমরা তেল দিয়েছি, তেল দেওয়ার জন্য আমরা লোহা কাঠের মতো কালার দেখাচ্ছে ভাইয়া,
এটা হচ্ছে মূলত দেশি কাঠের বেড়া দেওয়া।
দেশি কাঠের বেড়া।
তার মানে যারা হচ্ছে ঘর কিনতে আসবেন অবশ্যই দেশি কাঠের তেল দেওয়া নাকি এটা কিন্তু যাচাই করে দেখবেন অবশ্যই।
হ্যাঁ যাচাই করে নিতে হইব, অনেকে তেল ছাড়াই বেছে, আমি তেল দিয়ে দিলে এটা আর মজুরি।
আপনি যেটা সত্যি সেটাই বললেন আর কি।
জি জি ভাইয়া,
প্লেন শিট আর টিন কত এম এম এর?
প্লেন শিট আছে আপনার পঁয়ত্রিশ এম এম আর টিন আছে আপনার বত্রিশ এম এম।
আর এটা তো হচ্ছে দরজাটা নকশা ছাড়া,
হ্যাঁ এটা নকশা ছাড়া আপাতত সাপোর্ট লাগাই রাখছি, এটা একটা নকশার ডিজাইন দিয়ে দিব আমরা।
এটার সাথে করে দিবেন।
হ্যাঁ এটা সাত আটটা করে দিব।
ওকে, তো আমরা একটু এই ঘরের ভিতরে যাব। তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। এটা হচ্ছে বারান্দা ভাই।
জি ভাইয়া, এটা বারিন্দা, এই বারিন্দাটা আছে আপনার আট ফিট পাশ, তেইশ ফিট লম্বা।
মানে লম্বা কিন্তু অনেক বড় এটা। আর সেক্ষেত্রে হচ্ছে এটাতেও তো ছয় রুম করা যাবে।
জি জি, এটার মধ্যে সেম ছয় রুম করতে পারবেন আপনি।
বর্তমানে কয়টা করা আছে?
বর্তমানে আপাতত তিনটা করা আছে, ভিতরে একটা পার্টিশন আমরা দিয়ে দিব। টোটালে আপনার রুম থাকবে চারটা। এক জি ভাইয়া,
চারটা রুম পেয়ে যাবে এটার সাথে। খুঁটিগুলো আমরা একটু দেখাই। এটা কি কাঠের খুঁটি ভাই?
খামগুলো আছে লোহা কাঠের ভাইয়া, চার বাই তিন, জি সেম সাইজ।
কত বাই কত? সবই সেম সাইজের হবে। তো আমরা একটু মূল ঘরের ভিতরে যাই। এই যে দেখুন পাটাতনটা হচ্ছে কোড়াই কাঠের। এই ঘরে হচ্ছে হাতল সহ একটু ডুপ্লেক্স সিঁড়ি আছে, এটা হচ্ছে টানা সিঁড়ি বলে ভাই।
জি জি ভাইয়া, এটা টানা সিঁড়ি, এখান থেকে আপনার এটা ঘরের জায়গাটা কম খায় আর কি।
আচ্ছা,
ডুপ্লেক্স সিঁড়িটা দিলে আপনার জায়গা বেশি খায় আর কি।
আর এই যে দেখুন লড়াগুলো কিন্তু ঘন ঘন দেওয়া আছে, এগুলা তো দেশি কাঠের লড়া।
জি ভাইয়া, ইউক্যালিপটাসের লড়া, তেল দেওয়া আছে, তিরিশ বছর কিন্তু কিছু হবে না, এটা গুণও ধরবে না।
তো আমরা একটু এই ঘরের উপর তলা যাবো এখন।
চলেন ভাইয়া।
তো আমরা এখান দিয়ে ঘরের উপরে চলে আসলাম। সেফটির জন্য রেলিং তো দিয়ে দিবেন।
অবশ্যই
আর এটা হচ্ছে মূলত কয়তলা?
সেমি দেড়তলা আর কি,
মানে এটা কি চার ফিট বেড়া?
চার ফিট না, এটা পাঁচ ফিট বেড়া বেড়া হাইট।
পাঁচ ফিট বেড়া।
জি ভাইয়া, ছয় ফিট বেড়া।
ফুল দেড়তলা হচ্ছে ছয় ফিট বেড়া হয়, এটা হচ্ছে পাঁচ ফিট বেড়া।
জি ভাইয়া, পাঁচ ফিট বেড়া, এক ফিট কম,
মানে জাস্ট একটা বর্ডার বাড়িয়ে দিলে কিন্তু ফুল দেড়তলা হয়ে যাবে।
এক জি জি এক ফিট বড় বানাই দিলে আপনার ফুল দেড়তলা হয়ে গেল।
আর এইখানেও কিন্তু চাইলে হিট প্রুফ ফর্ম আপনারা দিতে পারবেন, দুই রুমও তো করা সম্ভব।
জি, এটা আমরা এটা আপনার করি নাই, অনেক টাইমে কাস্টমারের ডেকোরেশন করতে চায়, প্লাস অনেকে হিট ফোম করতে চায়, এই জন্য করি নাই। যে যেটা চায় তখন আমরা ওইটা দিয়ে দিই,
ওকে, সেক্ষেত্রে এখানেও দুইটা রুম করা যাবে ইজিলি।
ইজিলি করা যাবে, কোনো ব্যাপার না।
তো এই কম প্রাইসের ঘরের প্রাইসটা এখন আমরা বাইরে গিয়ে বলবো। তো ভাই এতক্ষণ আমরা এই ঘরটা দেখালাম তেইশে বন্ধ মিক্স কাঠের নাক বারান্দার ঘর।
জি ভাইয়া,
এই ঘরের প্রাইস কত ভাই?
এই ঘরের প্রাইস আপনার তিন লক্ষ আশি হাজার টাকা ভাইয়া।
মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা এই ঘরের প্রাইস।
জি ভাইয়া, তিন লক্ষ আশি হাজার টাকা আপনার ডেলিভারি খরচটা কাস্টমারের, আর সম্পূর্ণ খরচ আমাদের।
মানে ডেলিভারি খরচ ক্লায়েন্টের দিতে হবে এই ঘরের ক্ষেত্রে।
জি জি ভাইয়া,
সরাসরি আসলে তো অবশ্যই আরো কিছুটা সম্মান করবেন আশা করি।
ইনশাআল্লাহ করবো ভাইয়া।
তো এতক্ষণ আমরা এই ঘরটা দেখালাম, এখন দেখাবো পঁচিশে বন্ধ একটি সিঙ্গেল কাঠের ঘর। তো ভাই এখন দেখবো আমরা এই ঢিউটিনের ঘরটা।
এটা ঢেউটিনের ঘর, এই পঁচিশা বন্দর ঘর, লাশ পার্কের ঘর ভাইয়া, বিশাল বড় সাইজের ঘর, প্লাস লাশ পার্ক।
এটা হচ্ছে পঁচিশে বন্দরের বিশাল বড় সাইজ,
এটার ডিজাইনটাই সম্পূর্ণ ভিন্ন ভাইয়া, লাশ পার্কের ঘর ভাইয়া।
নাম হচ্ছে লাসপারক বললেন ডিজাইনের নাম।
জি
আর এটা হচ্ছে বিশেষত্ব বডিতে ঢেউটিন, উপরে তো ঢেউটিন আছেই।
জি জি,
আর এটা হচ্ছে কত ফিট বাই কত ফিট সাইজ ভাই?
এটা পঁচিশ ফিট বাই বারো ফিট ভাইয়া।
মানে পঁচিশে বন্দরের ঘর, মানে বিশাল বড় সাইজের ঘর।
জি, পঁচিশা বন্দর ঘর।
আর এটাই তো আজকে সবচেয়ে কম প্রাইসে দিয়ে দিবেন।
জি ভাইয়া, এটা সম্পূর্ণ কম খরচে এবং প্লাস ফিটিং খরচ সহকারে আমরা এটা প্রাইস বলে দেবো।
উপরের টিন আর বডির টিন কেমন ভাই?
উপরের টিনও তিনশো বিশ, প্লাস নিচের বডি টিনও আপনার তিনশো বিশ।
আমরা একটু এখান থেকে দেখাই, এই যে ব্র্যান্ডিং করা আছে আবুল খায়ের, এই যে পয়েন্ট থ্রি টু লিখাই আছে।
আবুল খায়ের স্টিল।
আর এগুলা কিন্তু প্লেন শিটের তুলনায় অনেক মজবুত হয়।
প্লেন সিঁড়ির তুলনায় এই বেড়া অনেক মজবুত, দ্বিগুণ মজবুত হয় এগুলি।
কি কাঠের এটা ভাই?
এটা আপনার লোহা কাঠ প্লাস মেহগনি কাঠের করা।
বেড়াটা কি কাঠ?
বেড়াটা আপনার ওবিগুলো আপনার মেহগনি আছে, দোরগুলো আপনার লোহা কাঠের।
আর আমরা একটু ভিতর অংশটা দেখাই। এটা তো মূলত একতলা ঘর ভাই।
জি ভাইয়া, এটা একতলা ঘর, পঁচিশে বন্দর ঘর।
এই বেডরুমের মাপটা কেমন?
বেডরুমের মাপটা হচ্ছে আপনার বারো ফিট বাই বারো ফিট স্কোয়ার। এখানে একটা মই হবে। খুঁটিগুলি আপনার আড়াই চার বাই আড়াই লোহা কাঠের খুঁটি,
তো আমরা হচ্ছে ঘরটা মোটামুটি একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আসলে বিগ সাইজের একটি ঘর, কিন্তু বাজেট অনেক কম।
অনেক কম।
তো এই ঘরের প্রাইসটা কেমন যাচ্ছেন ভাই?
এই ঘরের প্রাইসটা চাচ্ছে আপনার দুই লক্ষ ষাট হাজার টাকা ডেলিভারি খরচ বাদে।
ফিটিং খরচ সহকারে।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন।
জি ভাই,
ওকে, তো অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনারা এই টাইপের ঘর বা অন্যান্য যে কোনো ডিজাইনের ঘর অর্ডার দিয়ে নিতে পারবেন।
যে আমাদের নাম্বারে যোগাযোগ করে সরাসরি আসলে আপনার ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। যদি কোনো দালাল বা ব্রোকার নিয়ে আসেন সেই ক্ষেত্রে দাম একটু বেশি হবে ভাইয়া,
ওকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা নিজেরা এসে যাচাই করে ঘরগুলো কিনবেন।
যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ।
মামুন ভাই এতক্ষণ কষ্ট সময় দিলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।